তো রোজভ্যালি চিটফান্ডে যারা টাকা আমানত করেছিলেন এবং লাস্ট কয়েক মাসের মধ্যে যারা অনলাইন অ্যাপ্লিকেশন করেছেন প্রত্যেকের জন্য কিন্তু সুখবর। তার কারণটা হলো যে এই রোজভ্যালি চিটফান্ডটি রয়েছে সেটাতে যারা টাকা আমানত করেছিলেন তাদের কিন্তু প্রথম দফায় অর্থাৎ উনিশ পয়েন্ট চল্লিশ কোটি টাকা দিল কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুরু হলো কিন্তু এই টাকা দেওয়ার প্রক্রিয়া। যেমনটা জানা যাচ্ছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট প্রতারিত আমানতকারীদের হাতে টাকা তুলে দেবে অ্যাসেট ডিপোজাল কমিটি, এমনটাই কিন্তু জানানো হয়েছে। কোর্টের আদালতের নির্দেশেই কিন্তু এই প্রথম যে দফার টাকা এটা কিন্তু দেওয়া শুরু হলো। ঠিক কারা কারা এই টাকাগুলো পাবেন বা আপনি যদি অনলাইন থেকে অ্যাপ্লিকেশান করে থাকেন তাহলে আপনি পাবেন কিনা, বা যারা এই টাকাটি পাননি তারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশান করবেন, এই সমস্ত আপডেটটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। সুতরাং অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন। তো আপডেটস অনুযায়ী যেটা জানানো হয়েছে, রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হলো। অ্যাসেট ডিপোজাল কমিটিকে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। প্রথম দফায় উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দিল ইডি। প্রতারিত আমানতকারীদের হাতে টাকা তুলে দেবে অ্যাসেট ডিপোজাল কমিটি রোজভ্যালি কেসের ক্ষেত্রে। আদালতের নির্দেশেই টাকা ফেরতের প্রক্রিয়া কিন্তু শুরু হলো। ইডি সূত্রের খবর, আজ সংস্থার তিন উচ্চ পদস্থ আধিকারিক special director Subhash Agarwal, joint director Sudesh Sheoran এবং deputy director Ajay Luhach asset disposal কমিটির অফিসে যান। সেখানে জরুরি বৈঠক হয়। সেখানে টাকা আমানতকারীদের ফিরিয়ে দেওয়ার বিষয়টা নিয়ে আলোচনা হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি সূত্র মারফত জানা যাচ্ছে, রোজভ্যালির যে টাকা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল তার মধ্যে থেকে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা অ্যাসেট ডিপোজাল কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে। ওই টাকা আমানতকারীদের হাতে তুলে দেওয়া হবে ইডির তরফে। আমানতকারীদের ফেরানোর জন্য প্রথম কিস্তির টাকা কিন্তু দিল ইডি। এছাড়াও যেটা জানানো হয়েছে, রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দেয় বিশেষ পিএমএলএ আদালত। রোজভ্যালির এগারো পয়েন্ট নিরানব্বই কোটি টাকা মূল্যের চোদ্দটি ফিক্সড ডিপোজিট অ্যাসেট ডিপোজাল কমিটির হাতে হস্তান্তর করতে বলা হয়। আদালতের নজরদারিতে গোটা বিষয়টা সম্পন্ন হবে বলেই কিন্তু জানানো হয়েছে। এরপর প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠকে মাথায় রেখে অ্যাসেট ডিপোজাল কমিটি গঠন করা হয়। আদালত নির্দেশ দেয় পশ্চিমবঙ্গের রোজভ্যালির সম্পত্তি নিলাম করতে হবে। কমিটির তরফে আলাদা অ্যাকাউন্ট খুলে টাকা জমা করতে হবে সেখানে। সেই মতো পঞ্চনামা তৈরি করে ইডি আমানতকারীদের টাকা ফেরতের জন্য হাইকোর্টের নির্দেশে ওয়েবসাইটও খোলা হয়, যেখানে নিজেদের নথিপত্র জমা দিয়ে টাকা ফেরত চেয়ে আবেদন করতে পারেন আবেদনকারীরা। সেই নথি যাচাই করে আমানতকারীদের প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়া হবে বলে কিন্তু ঠিক হয়। সেই মতোই এবার টাকা ফেরানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হলো। দুই হাজার তেরো সালে প্রথম সারদা চিটফান্ড কাণ্ডের পর্দা ফাঁস হয়। এরপর রোজভ্যালির দুর্নীতির কথাও কিন্তু সামনে আসে। তদন্তে নামে ইডি, সিবিআই রোজভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডু এখনও জেলেই রয়েছে।
সেই অবস্থাতেই সংস্থার সম্পত্তি নিলাম করে টাকা ফেরতের প্রক্রিয়া কিন্তু শুরু হলো। তো যারা এখনও অনলাইন অ্যাপ্লিকেশন করেননি এই টাকা ফেরত পাওয়ার জন্য, তারা কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে এই টাকা ফেরত পাওয়ার অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া নিয়ে ভিডিও করা আছে। এছাড়াও আপনারা ফোন থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে জাস্ট সার্চ করবেন Rose Valley online application space tech Samadhan online লিখে সার্চ করলে আমাদের সমস্ত রকম এই রোজভ্যালি অনলাইন অ্যাপ্লিকেশনের ভিডিওগুলো কিন্তু আপনারা প্রথমেই পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, কোন কোন নথিপত্রগুলো আপলোড করতে হবে, তার সমস্ত তথ্যগুলো। তো আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যটুকু আপনাকে দেওয়া ছিল। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টা জানতে পারে। টাকা ফেরানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো এখনকার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।